আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে ড্রাগন ইলেকট্রিক বাইক নিয়ে। আপনারা অনেকে কমেন্ট করেছেন ভাই, আমরা অনেক আগে ড্রাগন বাইকগুলো দেখছিলাম, যেটা বর্তমানে এখন দেখি না, এখন নতুন আবার লঞ্চ করছে আপনাদের জন্য। আজকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য মারুফ ভাই। মারুফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আপনাদের শুরুর নাম এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে,
জিজাজু কোম্পানি, এটা হলো তাদের কোম্পানির নাম হলো জিজাজু, আর তাদের শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ ই বাইক সার্ভিস সেন্টার। চার নাম্বার গেট বলে সবাই চিনে, এটা একটু ভুল হয়েছে, সংশোধন করার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর আমরা আসি আজকে যে বাইকটা নিয়ে আলোচনা করবো, বাইকটার নাম হচ্ছে ড্রাগন বাইক। এই বাইকটার সামনে এবং পিছনে সব দিক দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যারা এই বাইকটা দেখতেছেন, এই বাইকটা সম্পর্কে যদি বলি ভাই, ব্যাটারি মোটর সম্পর্কে বলেন তো।
এটা হচ্ছে মোটর হচ্ছে আপনার আটশো ওয়াট আর ব্যাটারি হচ্ছে আটচল্লিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ার। এটা যদি আপনি আপনার যদি কিলো বেশি লাগে এটা তার তার ক্ষেত্রে বাড়ানো যাবে।
আচ্ছা, এটা আপনার প্রয়োজন অনুযায়ী মাইলেজ বাড়ানো কমানো যাবে আর কি। আপনার যদি কোন মাইলেজ একশো তো করা যাবে, একশো বেশি করা যাবে, হ্যাঁ, তখন আপনার বাজেট মানে ব্যাটারি অনুযায়ী এম্পিয়ার হিসেবে কিন্তু এটা বাড়ানো কমানো যায়। বর্তমানে এটা কত এক চার্জে কত কিলোমিটার যায় এটা?
এটা বর্তমানে এখন এক চার্জে পঞ্চাশ থেকে ষাট কিলো, আর যদি আপনি বাড়াতে চান তাহলে আপনার কস্টিং বেশি পড়বে, একশো বিশ কিলো যাবে।
আচ্ছা, এটা তারা সাজেস্ট করতেছে মানে এক চার্জে বর্তমানে একশো ষাট কিলোমিটার, মানে শুধু ষাট কিলোমিটার যায়, কিন্তু আপনার যদি আপনার প্রয়োজন হয় একশো বিশ কিলোমিটার যেতে পারবেন, এমন ক্যাপাসিটিও আছে। বর্তমানে এটার ব্যাটারিটা কত ভোল্ট কত এম্পিয়ার,
এটা ব্যাটারি হচ্ছে আটচল্লিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ার।
কত কি ব্যাটারি ইউজ করা হয়েছে এটার ভিতরে?
এটা হচ্ছে আপনার প্রিজমেটিক।
লিথিয়াম। আচ্ছা, এর ভিতরে লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে। আর এটা সামনের চাকাটা কিন্তু খুব বড়, অন্যান্য যে আমি বাইকগুলো দেখাইছিলাম যে চাকাগুলো খুব ছোট, কিন্তু এটার চাকাগুলো খুব বড় দেখেন। আর এটা কিন্তু ব্যাটারি কিন্তু পোর্টেবল, মানে ব্যাটারি খুলে নিয়ে চার্জ দেওয়া যায় আর কি। হ্যাঁ হ্যাঁ, আমার থেকে ভালো লাগছে। সামনের দিকটা আসি, তারপর পিছনের দিকটা আসি। হ্যাঁ, সামনে কিন্তু টায়ারগুলো একবার, টায়ারগুলো সাইজ হচ্ছে বারো, তাই না?
না, সতেরো।
সতেরো, মাশাআল্লাহ।
হুন্ডা চারটা।
মানে এটা কিন্তু হুন্ডার, আর সাসপেনশনও কিন্তু হুন্ডারের মতনই করছে। হ্যাঁ, আর সামনে হলো ডিস্ক ব্রেক, তাই না?
এটা হচ্ছে
না, সামনে ড্রাম ব্রেক। আচ্ছা, সামনে ড্রাম ব্রেক। আরেকটা আছে যেটা ডিস্ক ব্রেক, এটা শেষ হয়ে গেছে, তাই না? আরেকটা ছিল আর কি। আর ডিস্ক ব্রেক আবার ড্রাম ব্রেকের মধ্যে পার্থক্য কিন্তু কিছু মানে ড্রাম ব্রেকও মোটামুটি ব্রেক ভালো। বর্তমানে প্রাইস চাচ্ছেন কত ভাইয়া? পঁচাত্তর হাজার। আমি আবার বলি, এটার প্রাইস চাচ্ছে তারা পঁচাত্তর হাজার। এটার ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ ভাইয়া?
এটা আপনার চার থেকে পাঁচ ঘন্টা।
আচ্ছা, তিন ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে আর কি তারা সাজেস্ট করতেছে। বর্তমানে এক চার্জে ষাট কিলোমিটার যেতে পারবেন, কিন্তু এক চার্জে একশো কিলোমিটারও যায়। যদি একশো বিশ কিলোমিটার যায় সেই ক্ষেত্রে এটা প্রাইস করবো এক লক্ষ দশ হাজার টাকা। হ্যাঁ, তারপর আপনারা যারা আসবেন হোসেন রেফারেন্স দিলে কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে। এটা চালানো কিন্তু মানে সব ইজিলি, এখানে চাবি থাকে, যেহেতু ব্যাটারি নাই, আমি ব্যাটারি ইনস্টল দেওয়া হয়নি। এইটা হলো মিটার, আর ওই বিকল আগের মতো নেই। জাস্ট খালি এটার প্রাইসটা হচ্ছে, আর সিট কিন্তু অনায়াসে। এটাতে আরেকটা ফিচার আছে, যে পিছনে বসবে বা মাল ক্যারি করার জন্য বেস্ট হয় আর কি।
হ্যাঁ, এই যে
দেখেন একটা বক্স নিয়ে ক্যারি করতে পারবেন। বাহ,
সাইডে আবার কিরে আছে।
আমি সাজেস্ট করবো যারা কিনা সিলিন্ডার ব্যবসায়ী আছেন বা বাচ্চাদের স্কুলে নেওয়া আসার জন্য কোনো সাইকেল খুঁজছে নিরাপত্তার জন্য, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। এছাড়া কিন্তু এখানে অনায়াসে কিন্তু বাজার সদা রাখতে পারবেন। এখানে দেখতেন সুন্দর একটা সিস্টেম আছে, খুব চমৎকার। বর্তমানে এটার দাম চাচ্ছে তারা,
পঁচাত্তর হাজার। আর যদি আপনি কিলো বাড়াইতে চান একশো বিশ কিলো, তার ক্ষেত্রে আপনার দাম পড়বে হচ্ছে এক লাখ দশ হাজার।
ঠিক আছে।